ঈদ মুবারক সবাইকে।
ঈদ মুবারক।
কালকে ঈদ, আর আজকে আমরা একেবারে বিকেল বিকেল চলে এসেছি ঈদ উপলক্ষে কিছু কেনাকাটা করবার জন্যে। আর আজকে এতটাই ভিড় যে আমরা টিকিট কালেক্ট করে দাঁড়িয়েই রয়েছি। আর এদিকে পরানো চলছে মেহেন্দি, সুযোগ পেলে ভাবছি আমিও পরেই নেব। এখন চলে এসেছি যে কি কি নেব আমরা সেগুলো ঠিক করে নিতে, কারণ যখন আমাদের নাম্বার আসবে তখন আর হুটপাট করে ঠিক করতে পারবো না যে কোনটা নেব আর কোনটা নেব না। এগুলো রয়েছে ম্যারিনেটেড চিকেন ফিশ, জাস্ট গিয়ে রান্না করে নিলেই হবে এগুলো। তো টাইম সেভের জন্য এটা কিন্তু একটা দারুণ অপশান। চিকেন মাটন এগুলো নিয়ে আমরা এখন চলে এসেছি সেগুলোর জন্য মশলাপাতি নিতে। তো এখানে আমরা গরম মশলা পেয়ে গেছি। গরম মশলাতে তো এখানে গরম মশলা ছাড়াও আরও অনেক রকমের মশলা রয়েছে যেগুলো আমরা চিনিও না আর কি। তো তাই ভাবছি যে এটা নেবো কি নেবো না, তো সোহেল বলছে যে নিয়ে নিতে, তো নিয়ে দেখাই যাক যে কীরকম হয় এটা। আর আমার মেহেন্দি পরা আর হলো না, সেজন্য আমি এখান থেকে একটা মেহেন্দিই নিয়ে নিচ্ছি। তো দেখা যাক বাড়িতে যদি সময় পাই তো পরবো। চলে এসেছি এখন চা খেতে একটু, বেশ বাইরেটা অনেকটা ঠান্ডা, তো চা খেয়ে এক কাপ এখান থেকে বেরিয়ে যাব। জিনিসপত্র কেনাকাটা করে এখন আমরা রয়েছি বাসে, আর নেমে আমরা ভাবলাম যে একবার ওয়ালমার্ট হয়ে যাই, ওয়ালমার্ট থেকেও কিছু জিনিস নেওয়ার ছিল। সব কিছু কেনাকাটা সেরে এখন চলে এসেছি বাড়িতে। তো এবার সব কিছু গোছানোর পালা, তো আমি তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নেব আর মেহেন্দি পরতে বসবো তারপর। আর এই হলো লাচ্ছা আর সিভাইয়া, যেগুলো ছাড়া তো ঈদ ঈদ মনেই হয় না। ইকবাল থেকে এই ফ্রোজেন সামোসা আর রোলটা নিলাম, তো দেখা যাক যে এটা কীরকম হয় টেস্ট। ভাবলাম যে কয়েকটা ফ্রাই করে দেখা যাক যে এগুলোর টেস্ট কীরকম হয়, যদি ভালো হয় তো তাহলে পরেও নিয়ে আসা যাবে, কারণ চাইলেই তো এখানে আর তেলে ভাজা পাওয়া যাবে না। তো যখন তেলে ভাজা খাওয়ার ইচ্ছে হবে এই রকম টাইপের জিনিসগুলোকেই ফ্রাই করে খেয়ে নেব।
কে নিয়ে নিবে ওটা? মাঝখানে সমোসার পাহাড় বানিয়েছে।
এটা মিল্ক কেক, এটা মনে হচ্ছে ঘিয়ের লাড্ডু, এটা মতিচুরের লাড্ডু, এটা তোমার গোলাপ জামুন, এটা কালাকাঁদ, আর একটা কিছু আছে, দুটো গোলাপ জামুন, এগুলো কিছু আছে, কিছু কিছু মিষ্টি।
গোলাপ জামুন, এটা কি? এটা একটা, এটা একটা, এটা। খুব মিষ্টি, খুব মিষ্টি।
ডিনার সেরে রিভান এখানে ঘুমিয়ে পড়েছে, আর এখন বাজছে 12টা 1টার মতো। আমি বসে বসে এখানে মেহেন্দি পরছি। জানি না কীরকম কি ঈদ হবে আমাদের এবারের, কিন্তু আমি মেহেন্দি তো পরে নিচ্ছি এখানে। নিজে তো আমি আমার একটা হাতেই পরতে পারবো, আর একটা হাতে তো ভালো করে পরতে পারবো না। যদি ওখান থেকে পরে নিতাম তো আমার দুটো হাতেই ভালো মতো মেহেন্দি করা হয়ে যেত, কিন্তু তারপর পরা হলো না এই কারণেই যে কী করে ব্যাগগুলোকে নিয়ে আসবো, তারপর রিভানকেও একজনকে ধরতে হবে। তো সেজন্য আমার দুটো হাতই যদি ব্লক হয়ে যায় তো কীভাবে কি হবে, আবার বাসে চেপে আমাদেরকে আসতে হবে। এত কিছু ভেবে ওখান থেকে আমার মেহেন্দি আর পরা হলো না, তো আমি এখানে নিজে থেকেই পরে নিয়েছি। গুড মর্নিং সবাইকে, ঈদ মুবারক। আর আমার মেহেন্দিটার বেশ ভালোই কালার এসেছে এখানে। এখানে ঈদের নামাজের সময় হচ্ছে সকাল 9টাতে, আর কিছুক্ষণের মধ্যেই সোহেল নামাজের জন্য বেরোবে।
Good morning everyone, Eid Mubarak. তো বাড়ির বাইরে আজ প্রথম ঈদ, খারাপ লাগছে বাট ঠিক আছে,
চলো টাটা।
টাটা। আসছে
হুম
জ্যাকেটটাকে নিয়ে নেবো।
হুম।
সোহেল নামাজে বেরিয়ে যাওয়ার পর আমি ঈদ স্পেশাল অল্প কিছু জিনিস বানিয়ে নিয়েছি। এখানে দু রকমের সিভাইয়া বানিয়েছি আর লাচ্ছাটা রেডি করে রেখেছি। এটা খেতে বসার সময় মিল্ক অ্যাড করবো এটাতে, না হলে ভালো লাগবে না।
এদিকে রুমটাও একটু ক্লিন করে নিয়েছি, আর এই বেডশিটটা আমি নতুন বেডে দিয়েছি, তো এটা ইন্ডিয়া থেকেই নিয়ে আসা।
বেডের সাথে বেডশিটটা একেবারে ম্যাচ করে গেছে আজকে। এদিকে আমি লাঞ্চ বসিয়ে দিয়েছি, আর প্রত্যেকবারে ঈদের দিন আমাদের বাড়িতে বিরিয়ানিই হয়, কিন্তু এবারেরটা একটু অন্যরকম।
এখানে আমি রেডি হয়ে নিয়েছি আর রিভানও রেডি। তো ঈদ মুবারক সবাইকে।
ওকে ডলারে ঈদই দাও আগে।
Hi hi, thank you, thank you. দারুণ হয়েছে, দারুণ দারুণ।
কেমন হয়েছে?
আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, সেজন্য আমি একটু ব্যালকনিতে বেরোনোর সাহস করেছি। এতক্ষণ বাড়ির সবার সাথে এক এক করে কথা বলছিলাম, আর এরপর ভেবেছি একটু বাইরের দিকে বেরোবো।
আজকের জন্য আমাদের গাড়ি হচ্ছে এটা। চলো রিভান এখানে রেডি।
এখন আমরা বেরোচ্ছি আশেপাশেরই কিছু জায়গা ঘুরে দেখতে। আমাদের সাথে আরও দুটো ফ্যামিলি থাকবে, যাদের সাথে আমাদের এখানে এসেই পরিচয় হয়েছে। তো আজকে সবাই মিলে ভাবলাম যে একটু ঘুরতে বেরোনো যাক।
আমরা চলে এসেছি ঘুরতে পোর্ট ইউনিয়ন।
হ্যাঁ, এইভাবেই কাটছে আমাদের আজকের ঈদটা।
এটা হলো লেক ওন্টারিও, পোর্ট ইউনিয়ন জায়গাটার নাম। জায়গাটা ভীষণ সুন্দর আর কি।
হাই।
বেশি ভয় পান ওকে নিয়ে, ওকে বেশি ভয় পান। এই ওকে এক বছরের মধ্যে সবই করে ফেলবেন না যেন ও একা একা সব।
ওখান থেকে বেরিয়ে আমরা এখন আর একটা জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে ব্লাফার্স পার্ক। এটাও লেক ওন্টারিওই, কিন্তু জায়গাটা আলাদা। লেক ওন্টারিওটা তো অনেক বড়, এটা হচ্ছে অন্য আরেকটা জায়গা।
শু।
একেবারে শেষে আমরা চলে এসেছি এই জায়গাটাতে, যেখান থেকে পুরো টরন্টো শহরটাকে দেখতে পাওয়া যায়। রাতের এই টরন্টো শহরটাকে দেখতে এতটাই সুন্দর লাগে যে এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে DSLR নিয়ে। তারপর আমরা একেবারে চলে আসি আমাদের সাথে যে দুজন ফ্যামিলি ছিল তার মধ্যে থেকে একজনের বাড়িতে, সেখানে সবাই একসাথে ডিনার করি আমরা। কিছুটা এভাবেই কাটলো আমাদের আজকের পুরো দিনটা, এবারের ঈদটা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরছি আবার নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি।